শেষ আজকে গরমে অস্থির, ঠান্ডা পানি খেয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা, আসসালামু আলাইকুম। মাঠে এসেছি অক্সিজেন নিতে, গাছের অক্সিজেন নিতে। সুস্থ থাকতে হলে গাছের অক্সিজেন নিতেই হবে। সুস্থ তো আল্লাহ রাখবে, তারপরে দিয়েও হাঁটতে হবে। হাঁটতে এসেছি, সাইকেল দৌড়াইতে এসেছি, পড়ে গেছি, গড়িটা ঘুরে ঘুরে হয়েছে, হাতটা ভাঙে নাই, আল্লাহ আমার হাতটা ভালো রাখছে, আমিন। তো ব্যথা পাইছি, পাইলেও হাসতে হাসতে ব্যথা চলে গেছে। তিন চারটা বোন আইয়া ধরছে, লজ্জায় আর হাসতে হাসতে আমার ব্যথা চলে গেছে, ব্যথা হয়ে গেছে আমার জন্য সাথী, সমস্যা নাই। তো যেহেতু বসে রয়েছি, টুরিস্ট আছি, বাসায় চলে যাব। দোষি হইলাম ভালো হইলাম তাতে ক্ষতি নাই, যার কারণে হইলাম দোষী তারে যদি পাই। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা, আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আমি না খাইতাম রে এ বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা। আমি না খাইতাম রে এ বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। মন যমুনায় উথাল পাতাল, প্রেম যমুনায় ঢেউ। মন যমুনায় উথাল পাতাল, প্রেম যমুনায় ঢেউ। তুমি ছাড়া আমার ব্যথা আর বুঝে না কেউ। ওরে তোমার জন্য কানতে কানতে অন্তর হইল কালা। ওরে তোমার জন্য কানতে কানতে অন্তর হইল কালা। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আমি না খাইতাম রে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। দোষি হইলাম ভালো হইলাম তাতে ক্ষতি নাই, যার কারণে হইলাম দোষী তারে যদি পাই। দোষি হইলাম বা হইল তাতে ক্ষতি নাই, যার কারণে হইলাম দোষী তারে যদি পাই। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আমি না খাইতাম রে হে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা, আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। তোমার আমার প্রেমের কথা তুমি আমি জানি, এখন কেন সেসব কথা রাস্তাঘাটে শুনি? তোমার আমার প্রেমের কথা তুমি আমি জানি, এখন কেন সেসব কথা রাস্তাঘাটে শুনি? ওরে লোকেরই কারণে যাবে আমের সাথে সালা, ওরে লোকেরই কারণে গেল আমের সাথে সালা। আগে জানলে, আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আমি না খাইতাম রে হে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা, আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। দোষি হইলাম ভালো হইল তাতে ক্ষতি নাই, যার কারণে হইলাম দোষী তারে যদি পাই। দোষি হইলাম ভালো হইল তাতে ক্ষতি নাই, যার কারণে হইলাম দোষী তারে যদি পাই। আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। আমি না খাইতাম রে হে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা, আগে জানলে, আগে জানলে, আগে জানলে পরতাম না গলে পীরিতের মালা। ভাইরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার কন্টেন্ট প্লিজ। সময় সময় পার করি এই আর কি। তো এখনো কাজকর্ম শুরু করি নাই। কাজকর্ম শুরু করলে সবসময় দেখবেন 10-12 জন বান্ধবী আমার পাশে আছে, সাথে আছে। আমি ভালো খুঁজি, ভালো ভালো ভাবি, তাই আমি খুঁজতে খুঁজতে বাঁচতে বাঁচতে এখনো কার্যক্রম চালাচ্ছি না। দেখা গেল কি, যারে খুঁজতে যাই, যারে নিতে যাই, যারে সেট করি, যারে বাছাই করে টিকিট, তার সিট খালি নেই। পরে দেখা গেল কি, এই সিট না খালি থাকাতে আমার বদনাম হয়ে যাবে। তার জন্য আমি চিন্তা ভাবনা কইরা কাজকর্ম করব। একটা কথাবার্তা বলি এক ভালো, কোনো কেলেঙ্কারি ঘটানো যাবে না, দোষী হতে চাই না। এ পর্যন্ত কোনো দোষীতে নাই, অপরাধ করে নাই, বাকি জীবনটা এইভাবে কাটাতে চাই, কারো কারো অপরাধে যেন আমাকে না পায়। তো ভালো থাকবেন সকলেই। আমি আজকে শিমুলি জাহান, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।